পাহাড়ের ওপারে একটি রাজ্যের শাসন করতেন এক রাজা। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী। তার কাছে ছিল অফুরন্ত ধনসম্পদ, ভালো প্রজাবৃন্দ যারা তার প্রতি যত্নবান ছিল এবং তার নির্দেশ মেনে চলত। তিনি নিজেও তার প্রজাদের প্রতি বিশেষ যত্ন নিতেন, তাদের কখনো কোনো কিছুর অভাব অনুভব করতে দিতেন না। বলা হয়ে থাকে, রাজার কাছে সবকিছুই ছিল, কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু একটি বিষয় ছিল যা তাকে অশান্ত করে তুলত। তার মন কখনো কোনো একটি কাজে স্থির থাকত না। যখনই তিনি কোনো কাজ করার চেষ্টা করতেন, তার মন অন্যদিকে চলে যেত। এই সমস্যাটি নিয়ে রাজা অত্যন্ত চিন্তিত ছিলেন। তিনি একাধিকবার পার্শ্ববর্তী রাজ্যের রাজাদের সঙ্গে পরামর্শ করেছিলেন। সবাই তাকে বিভিন্ন মতামত ও উপায় বলেছিল। রাজা তাদের দেওয়া পরামর্শগুলো নিজের জীবনে প্রয়োগ করেছিলেন, কিন্তু সেগুলোর কোনো উপকার পাননি। এর ফলে তিনি আরও চিন্তিত হয়ে পড়েন। কখনো কখনো রাতে তার ঘুম আসত না। তিনি শুধু এপাশ ওপাশ করেই সময় কাটাতেন। একদিন রাজা শুনতে পেলেন যে তার রাজ্যে একজন সাধারণ ব্যক্তি আছেন যার কথা খুব মূল্যবান। তার কথার মধ্যে জীবনের রহস্য এবং সত্য লুকিয়ে আছে। লোকজন দূরদূরান্ত থেকে তার সঙ্গে দেখা করতে আসে, কারণ তিনি খুব সহজ এবং সরল উপায়ে মানুষের সব সমস্যার সমাধান করেন। এই কথা শুনে রাজা খুব খুশি হলেন। তিনি ভাবলেন, এবার তার সমস্যার সমাধান পাওয়া যাবে। এত প্রশংসা শুনে তিনি ঠিক করলেন, তৎক্ষণাৎ সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন এবং দেখবেন যে লোকেরা তার সম্পর্কে যা বলছে তা সত্যি কিনা। পরদিন সকালে রাজা সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে রওনা হলেন। রাস্তা ছিল বেশ দীর্ঘ, তাই পথে তাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হয়। সেখানকার সবাই সেই ব্যক্তির সম্পর্কে জানত। যখন রাজা সেই ব্যক্তির সম্পর্কে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলেন, তখন তারা সেই সাধারণ ব্যক্তির প্রচুর প্রশংসা করল। এটি শুনে রাজা ভাবলেন, এই ব্যক্তি নিশ্চয়ই অত্যন্ত জ্ঞানী, প্রভাবশালী এবং বিচক্ষণ। না হলে সবাই তার এত প্রশংসা করত না। নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যার কারণে সবাই তাকে জানে এবং তার প্রশংসা করে। সেই ব্যক্তির প্রশংসা শুনে রাজার মনে তার সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা আরও বেড়ে গেল। তিনি দ্রুত তার সঙ্গে দেখা করার জন্য অগ্রসর হতে থাকলেন। তিনি যখন সেই ব্যক্তির আশ্রমে পৌঁছালেন, সেখানে কাউকে দেখতে পেলেন না। আশ্রমের পিছনে একটি ছোট বাগান ছিল। রাজা সেখানে গিয়ে দেখলেন একজন মালি বাগানে কাজ করছেন। তার পুরো শরীর মাটিতে মাখা, পায়ে কোনো চপ্পল নেই।
এটি দেখে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, শুনুন মহাশয়, এই আশ্রমের গুরু কোথায়? আমি তার সঙ্গে দেখা করতে এসেছি। এই কথার উত্তরে মালি বললেন, শ্রদ্ধেয় মহারাজ, আপনি ভেতরে বসুন, আমি তাকে ডেকে আনছি। তিনি খুব শীঘ্রই আপনার সঙ্গে দেখা করবেন। মালির এই কথায় রাজা আশ্রমের কুটিরে গিয়ে বসলেন এবং গুরুর অপেক্ষা করতে থাকলেন। কিছুক্ষণ অপেক্ষার পর যখন সেই সাধারণ ব্যক্তি রাজার সামনে এলেন, রাজা দেখলেন যে তিনি সেই মালি যাকে তিনি বাগানে কাজ করতে দেখেছিলেন। রাজা অবাক হয়ে তাকে প্রণাম করে বললেন, আপনি তো সেই মালি যাকে আমি বাইরে বাগানে কাজ করতে দেখেছি। তখন সেই ব্যক্তি, যিনি একজন বৌদ্ধ ভিক্ষু ছিলেন, হাসিমুখে রাজার কাছে বললেন, মহারাজ, আমার এই রূপ নিয়ে দয়া করে কোনো রসিকতা করবেন না। আমি বাগানে সামান্য কাজ করছিলাম। আমি এই আশ্রমের মালিক এবং আমি সেই বিশেষ ব্যক্তি যার সঙ্গে দেখা করতে আপনি এত দূর থেকে এসেছেন। এখন দয়া করে বলুন, আপনি এখানে কেন এসেছেন? এই কথা শুনে রাজা বললেন, হে মুনিবর, আমি শুনেছি যে আপনার তুলনা সারা রাজ্যে নেই। আমি আপনার প্রশংসা শুনেছি এবং আপনার সম্পর্কে অনেক ভালো কথা জেনেছি। শুনেছি যে কেউ নিজের সমস্যা নিয়ে আপনার কাছে আসলে আপনি তার সমস্যার সমাধান করেন। এই কারণেই আজ আমি এখানে আপনার সঙ্গে দেখা করতে এসেছি। আমি আপনার কাছ থেকে উপদেশ চাই। তবে আমার মনে একটি সন্দেহ আছে, রাজা বললেন। এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বললেন, কি সন্দেহ মহারাজ? রাজা জবাব দিলেন, আমি অনেক পণ্ডিত এবং জ্ঞানী মানুষকে দেখেছি। তারা যখন চলাফেরা করেন তাদের সঙ্গে সব সময় জ্ঞানের বই থাকে বা তাদের মধ্যে এমন কিছু চিহ্ন দেখা যায় যা প্রমাণ করে যে তারা জ্ঞানী। কিন্তু আপনার কাছে না কোনো জ্ঞানের বই আছে, না কোনো চিহ্ন। তবু আপনি এত শান্ত ও স্থির। আপনি কি এর রহস্য আমাকে বলতে পারেন? এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু মৃদু হেসে বললেন, আমার জ্ঞান প্রকৃতির সঙ্গে মিশে আছে। আমি জীবনের সহজ এবং সাধারণ জিনিস থেকেই শিক্ষা নিই। তবে মহারাজ, আপনি এখানে কোনো সমস্যার কারণে এসেছেন। দয়া করে আমাকে আপনার সমস্যার কথা বলুন। রাজা বললেন, হে মুনিবর, আমি এখানে এসেছি কারণ আমি কোনো কাজেই দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারি না। কিছুক্ষণ পরেই আমার মন অন্যদিকে চলে যায়। আমি এটি নিয়ে খুব চিন্তিত।
অনুগ্রহ করে আমাকে এর সমাধান দিন। বৌদ্ধ ভিক্ষু রাজার কথা শুনে বললেন, মহারাজ, আমি আপনার সমস্যাটি বুঝতে পেরেছি। আপনি যেটি নিয়ে সমস্যায় আছেন তার সমাধান আমি আপনাকে দিতে পারি। তবে আজ অনেক রাত হয়েছে। আপনি কাল সকালে আমার সঙ্গে দেখা করুন, তখন আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। এটি বলে বৌদ্ধ ভিক্ষু রাজার কাছ থেকে বিদায় নিলেন। বৌদ্ধ ভিক্ষু ফিরে গেলেন নিজের বাগানে, আর রাজাও নিজের প্রাসাদে ফিরে এলেন। কিন্তু রাজা সারা রাত ঘুমোতে পারলেন না। তিনি ক্রমাগত এই ভাবনা নিয়ে ব্যস্ত ছিলেন, বৌদ্ধ ভিক্ষু আমাকে কি বলবেন? তিনি তো সাধারণ একজন মালি বলে মনে হলেন, কিন্তু তার মন যেভাবে শান্ত ছিল এবং যেভাবে তিনি স্থির ছিলেন তা সত্যিই অবাক করার মতো। রাজার মন চিন্তায় বিভোর হয়েছিল সারা রাত। পরদিন সকালে সূর্য ওঠার আগে রাজা আবার সেই আশ্রমে পৌঁছালেন। বৌদ্ধ ভিক্ষু সেখানে আগেই উপস্থিত ছিলেন। রাজাকে দেখে ভিক্ষু একটি ছোট জলের কলস তুলে দিয়ে বললেন, এটি নিন এবং গাছগুলোতে আস্তে আস্তে জল দিন। এখানে আপনার সামনে পনেরোটি গাছ রয়েছে। এই প্রতিটি গাছে আপনাকে একইভাবে জল দিতে হবে। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এই কাজ করার সময় আপনার মন যেন কোথাও বিভ্রান্ত না হয়। আপনি অন্য কিছু ভাববেন না বা অন্য কোনো বিষয়ের মনোযোগ দেবেন না। শুধু গাছগুলোর দিকে মনোযোগ দিন। যদি এর মধ্যে কোনো ভাবনা আপনার মনে আসে, তবে সঙ্গে সঙ্গে থেমে যান এবং প্রথম গাছ থেকে আবার শুরু করুন। যখন আপনি আমার নির্দেশ অনুযায়ী প্রতিটি গাছে জল দেওয়া সম্পন্ন করবেন, তারপর আমার কাছে আসুন। আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। রাজা আগে কখনো এমন কোনো কাজ করেননি এবং তার কাছে এটি অত্যন্ত সহজ কাজ বলে মনে হল। তবে তিনি প্রথমবারের মতো এমন কাজ করতে চলেছেন। রাজা জলের কলস নিয়ে প্রথম গাছে খুব মনোযোগ সহকারে জল দিলেন। এরপর তিনি দ্বিতীয় গাছের দিকে এগোলেন এবং সেখানেও মনোযোগ দিয়ে জল দিলেন। যখন তিনি তৃতীয় গাছে জল দিতে শুরু করলেন, তখন তার মনে বিভিন্ন ধরনের ভাবনা আসতে শুরু করল। তার প্রাসাদের বাগানের কথা মনে পড়ল, যেখানে নানা ধরনের ফুল এবং গাছ ছিল। তখনই হঠাৎ রাজার মনে বৌদ্ধ ভিক্ষুর কথা মনে পড়ে গেল। ভিক্ষু তাকে বলেছিলেন, যদি কোনো ভাবনা তোমার মনে আসে, তবে আবার প্রথম গাছ থেকে জল দেওয়া শুরু করো। রাজা সঙ্গে সঙ্গেই প্রথম গাছের কাছে ফিরে গেলেন এবং আবার মনোযোগ দিয়ে প্রথম গাছে জল দিলেন। এরপর তিনি দ্বিতীয় গাছে জল দিলেন।
কিন্তু তৃতীয় গাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তার মনে আবার নানা ধরনের ভাবনা আসতে লাগল। এবার তিনি ভাবতে লাগলেন, আমার অনুপস্থিতিতে আমার রাজ্যে কি হচ্ছে? এই ভাবনাগুলো তাকে খুব বিরক্ত করতে লাগল। তার উপর ক্রোধও আসতে লাগল। তিনি ভাবলেন, আমি এত সহজ একটি কাজ কেন করতে পারছি না? তারপর তিনি আবার প্রথম গাছের কাছে ফিরে গেলেন এবং মনোযোগ দিয়ে জল দেওয়া শুরু করলেন। প্রথম গাছ, দ্বিতীয় গাছ, এভাবে এবার তিনি পাঁচটি গাছে জল দিতে পেরেছিলেন। কিন্তু ষষ্ঠ গাছে জল দিতে গিয়ে তার মন নদীর কথা ভাবতে শুরু করল। রাজা এবার খুব হতাশ হয়ে পড়লেন। যতবার তিনি গাছে জল দেওয়ার চেষ্টা করেন, ততবারই তার মন অন্য কোথাও চলে যায়। তার মন খুবই উদাস হতে লাগল এবং তিনি নিজেই নিজের ওপর ক্রুদ্ধ হতে লাগলেন। রাজা বুঝতে পারলেন, বৌদ্ধ ভিক্ষু তার ধৈর্য ও মনোযোগের পরীক্ষা নিচ্ছেন। তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, তাই তিনি ভিক্ষুর প্রতিটি নিয়ম মানার সিদ্ধান্ত নিলেন। কিন্তু প্রতিবারই তিনি চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন। এইভাবে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখনও তিনি পুরো পনেরোটি গাছে জল দিতে পারেননি। যখন সন্ধ্যায় বৌদ্ধ ভিক্ষু ফিরে এসে আশ্রমে পৌঁছালেন, তখন তিনি দেখলেন রাজা ক্লান্ত হয়ে একপাশে বসে আছেন এবং নানা ধরনের চিন্তায় ডুবে আছেন। ঠিক তখনই বৌদ্ধ ভিক্ষু রাজার কাছে এসে বললেন, মহারাজ, আমি আপনার সততার জন্য খুবই খুশি। আপনি সম্পূর্ণ মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে এই কাজটি শেষ করার চেষ্টা করেছেন। তাই এখন আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যখন আমাদের মন সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়, তখনই মনের প্রকৃত রূপ প্রকাশ পায়। তখন সাধারণ কোনো কাজও আমাদের জ্ঞান ও শান্তি দেয়। রাজা জিজ্ঞাসা করলেন, মুনিবর, কিন্তু এটি কিভাবে সম্ভব? যখনই আমি কোনো কাজ করি, তখনই আমার মনে নানা ধরনের চিন্তা আসে। আমি সেই চিন্তাগুলোর মধ্যে আটকে যাই এবং সেখান থেকে বেরোনোর কোনো উপায় দেখতে পাই না। বৌদ্ধ ভিক্ষু মৃদু হেসে বললেন, আপনি গাছে জল দেননি। তুমি শুধু দ্রুত কাজটি শেষ করার চেষ্টা করছিলে। আপনার মনে এই চিন্তা ছিল যে দ্রুত পনেরোটি গাছে জল দিয়ে আমার সঙ্গে দেখা করবেন এবং নিজের প্রশ্নগুলোর উত্তর পাবেন। এই কারণেই এই কাজটি আপনার কাছে একটি বোঝার মতো মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি যেন আপনার কাঁধে একটি ভার চাপিয়ে দিয়েছি। আর এটাই কারণ যে আপনি নিজেকে এই মুহূর্তে স্থির রাখতে পারেননি।
যখন আমাদের সামনে থাকা কাজকে আমরা বোঝা বলে মনে করি, তখন আমরা সেটি কেবল যে কোনোভাবে শেষ করতে চাই। কাজটি করার সময় আমাদের মন পুরোপুরি সেই কাজে থাকে না। কিন্তু যদি আপনি এই মুহূর্তের গুরুত্বকে বুঝতে পারতেন, যদি শুধু গাছ এবং জল দেওয়ার ওপর মনোযোগ দিতে পারতেন, তাহলে কোনো চিন্তা আপনাকে বিরক্ত করতে পারত না। রাজা বললেন, মুনিবর, আমি বুঝতে পারছি। আমি সত্যিই দ্রুত এই কাজ শেষ করে আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। এই কারণেই আমার মন সম্পূর্ণরূপে এই কাজে নিবদ্ধ হতে পারেনি। কিন্তু আমি এটাও বুঝতে পারছি যে আমরা যে মুহূর্তে আছি, সেই মুহূর্তে উপস্থিত থাকা কতটা কঠিন। এর জন্য কোনো কঠোর তপস্যা বা সাধনার প্রয়োজন হবে কি না জানতে চাইলে। বৌদ্ধ ভিক্ষু আবার মৃদু হেসে বললেন, যে শান্ত মন আপনি খুঁজছেন তা তো ইতোমধ্যেই আপনার মধ্যে আছে। এটি পেতে আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কোনো নিরিবিলি স্থানে যাওয়ারও প্রয়োজন নেই। যা প্রয়োজন তা হল আপনার শ্বাসের প্রতি মনোযোগ দেওয়া। তিনি বললেন, আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিতে শিখুন। আমরা কিভাবে শ্বাস নিচ্ছি এবং কিভাবে তা ত্যাগ করছি তা বোঝার চেষ্টা করুন। তখন আপনি উপলব্ধি করবেন যে আপনার মন শ্বাসের সঙ্গে জড়িত। এরপর যখন আপনি কোনো কাজ করবেন, তখন শ্বাসের প্রতি মনোযোগ দিতে পারবেন। যখন আপনি হাঁটছেন বা কোনো কাজ করছেন, তখন শ্বাসের প্রতি মনোযোগ দেওয়ার অভ্যাস করুন। অথবা দুই চার মিনিট ধরে আপনার চারপাশের প্রকৃতিকে ভালো করে দেখুন। জানুন আপনার চারপাশে কি চলছে। এটি আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনবে। এরপর আপনি আর কাজগুলো তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবেন না, বরং পুরো মন দিয়ে কাজটি করার চেষ্টা করবেন। এতে আপনার মন একাগ্র হবে। যখন আপনার মন একাগ্র হবে, তখন আপনি যে কোনো কাজ করুন না কেন, ছোট হোক বা বড়, আপনার মন পুরোপুরি সেই কাজের সঙ্গে মিশে যাবে। আর সেই কাজই আপনাকে শান্তি এবং জ্ঞান দেবে। এমন সময় আমাদের মনে কোনো অযথা চিন্তা আসতে পারে না। তখন আমাদের অন্তরে শান্তি প্রকট হতে শুরু করে এবং আমরা সেই শান্তিতে ডুবে যাই। এটি এক ধরনের আনন্দ। বলা যায় বর্তমান মুহূর্তে পুরোপুরি বেঁচে থাকার অভিজ্ঞতা। সে মন কেবল সচেতন থাকে। এই মন প্রতিটি সমস্যাকে অতিক্রম করতে পারে এবং যে কোনো দ্বিধা থেকে মুক্তি পেতে পারে।
রাজা বৌদ্ধ ভিক্ষুর এই সমস্ত কথাগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন। সে ভিক্ষুকে প্রণাম জানিয়ে নিজের রাজপ্রাসাদে ফিরে আসেন। এরপর থেকে সে নিজের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দেওয়া শুরু করেন। ক্রমাগত এই অনুশীলনের ফলে তিনি প্রতিটি কাজ সম্পূর্ণ মনোযোগ এবং একাগ্রতার সঙ্গে করতে শুরু করেন। এতে তিনি অগাধ শান্তি অনুভব করতেন এবং এমনকি ছোট ছোট কাজ থেকেও জ্ঞান অর্জন করতে পারতেন। তাই বন্ধুরা, কখনো কোনো কাজকে বোঝা মনে করে করবেন না। কারণ যদি আপনি কোনো কাজকে বোঝা মনে করেন, তাহলে আপনি তাড়াতাড়ি সে কাজ শেষ করার চেষ্টা করবেন, অর্থাৎ কাজটি আপনার দায়িত্ব থেকে ঝেড়ে ফেলতে চাইবেন। কিন্তু এই তাড়াহুড়োর কারণে আপনি যেভাবে কাজটি সম্পন্ন করার কথা সেভাবে করতে পারবেন না। এমনকি কাজটির চূড়ান্ত ফলাফলও হয়তো আপনি অর্জন করতে পারবেন না। এর ফলে আপনার মনে চাপ ও দুশ্চিন্তার সৃষ্টি হবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই একই ভুল করে থাকে। যখন কোনো কাজ তাদের দায়িত্বে দেওয়া হয়, তারা সেই কাজ করার চেষ্টা তো করে, কিন্তু মনে মনে চায় কাজটি কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কাজ করার সময় তাদের মন সম্পূর্ণভাবে সেই কাজের সঙ্গে থাকে না, বরং অন্য কোনো জায়গায় বিভ্রান্ত হয়ে থাকে। আমাদের মন আমাদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। আমরা বিভিন্ন চিন্তার মধ্যে ডুবে যাই এবং সেখান থেকে বেরিয়ে আসার কোনো পথ খুঁজে পাই না। এর ফলে আমাদের মনে চাপ সৃষ্টি হয় এবং আমরা খুব অস্থির হয়ে পড়ি। এমনকি ইচ্ছা করলেও আমরা কোনো কাজ সম্পন্ন করতে পারি না। যে কাজ আমাদের বর্তমান মুহূর্ত ফিরিয়ে আনতে পারত, তাও আমাদের জন্য অসম্ভব হয়ে যায়। আমরা সেই দরজাটিকে নিজেরাই বন্ধ করে দিই, কারণ সেই কাজ আমাদের কাছে বোঝা মনে হতে শুরু করে। তাই যখনই আপনি কোনো কাজ শুরু করতে চান, তার আগে আপনার পুরো মনোযোগ নিজের শ্বাস প্রশ্বাসের উপর কেন্দ্রীভূত করুন। এরপর আপনি কাজ করার সময়ও নিজের শ্বাসের প্রতি মনোযোগ বজায় রাখতে পারেন। এই শ্বাসের প্রতি মনোযোগই ধীরে ধীরে আপনার কাজের প্রতি মনোযোগে পরিণত হবে এবং সেই কাজ করতে গিয়ে যে সমস্ত বাধা বা কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে, তা আপনি মুহূর্তেই সমাধান করতে পারবেন। এরপর পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, আপনি সেই কাজকে পুরো মন এবং নিষ্ঠার সঙ্গে সম্পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আশা করি এই গল্প থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি কিছু শিখে থাকেন, তবে আমাদের এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া বুদ্ধ স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে নমো বুদ্ধায় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।